এই যে আমি যখন ভিডিও করি তখন এই যে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। TJ recipe blog চ্যানেলে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে দূরে যারা দেখছেন শুনছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের ছোট একটি উৎসাহ আমার কঠিন পথ চলাটাকে অনেকটাই সহজ করে তুলছে।
আবার ওই পাশে
তা আল্লাহর কাছে আবারও শুকরিয়া আদায় করে নিচ্ছি যে আল্লাহ আজকে সকালটা আবারও উপহার দিয়েছে আল্লাহর নিয়ামত স্বরূপ। আজকে সকালে আল্লাহর নিয়ামতটা দিয়েছে বিদায়ী আবার পরিবারের সবার সাথে কথা বলতে পারছি।
গোসল শেষ হয়ে
এই জন্য আল্লাহর কাছে আবার দিল থেকে আমি শুকরিয়া আদায় করছি।
আবার করবেন।
তো আজকে এই যে দুপুরে কে কী রান্না করলেন, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। তা আজকে দুপুরে আরও সকালে নাস্তার পরে আরও অন্য আইটেমগুলি রান্না করেছি। মাছ রান্না করেছি, পরে একটা ভর্তা করেছি। তো এখন একটু যা বাকি একটু shutki রান্না করব, শাক ভাজি করব। তো ভাবলাম এগুলো একটু শেয়ার করি আমার ফ্যামিলির লোকদের সাথে। আপনারা কে কী রান্না করলেন অবশ্যই কমেন্টসে জানাবেন। shutki রান্না করতেছি, এগুলি তো আর বলার কিছুই নাই, সবাই এগুলি রান্না করতে পারে। ওই আর কি, এক একজনের রান্নার ধরনটা এক এক রকম, এক একজনের রান্নার ধরন অনুসারেই রান্নার স্বাদ বাড়ে কমে, এটাই আর কি। আর আমি নিজেও অত বেশি পাকা রাঁধুনি না, ওই করতে করতে আর কি যা শিখেছি, ভালো খারাপ হতে হতে আর কি শিখছি, এভাবে শিখেছি রান্নাটা, যার কারণে নানান রকমের ব্লগই দেওয়া হচ্ছে। আর ব্লগ সম্বন্ধে ভিডিও সম্বন্ধে এত ভালো বুঝি না, কারণ ইউটিউবের জার্নিটা নতুন আমার জন্য।
তো এখানে অনেক ভুল ত্রুটি আছে, ভুল ত্রুটিগুলো অবশ্যই আপনারা আমার পরিবারের লোক, অবশ্যই আমার আপু ভাইয়ারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমার ভুল ত্রুটিগুলি দেখবেন। আর কমেন্টসে অবশ্যই ভুল ত্রুটিগুলো শুধরে নেওয়ার জন্য অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আর কমেন্টসে ভিডিও অনুসারে অবশ্যই গঠনমূলক কমেন্টস করবেন, কারণ এই কমেন্টসের মাধ্যমেও আমাদের চ্যানেলটা গ্রো করবে। তো এই জন্য আমরা যারা ইউটিউবে নতুন আসছি, নতুন জার্নি আমাদের, পুরা সংসার, বাচ্চা কাচ্চা, পুরা ফ্যামিলি, আত্মীয় স্বজন সব সামলানোর পরেই আমাদের আবার এটাতেও একটু সময় দিতে হচ্ছে। কারণ ওই যে বলে যে অলস মস্তিষ্ক শয়তানের আড্ডাখানা, তো এই জন্য আর কি আমি যা ভাবি যা এটা আর কি আমার যেই ধারণা, আমি যেখান থেকে ইউটিউবের প্ল্যাটফর্মে আসা আর কি, যে আমি চাই না আমার সময়টা কোনোভাবেই মানে কোনো আজে বাজে কারো সমালোচনা আলোচনা নিয়ে কাটুক। এজন্যই আর কি যে কাজের ফাঁকে ফাঁকে যেই সময়টুকু বাকি আছে একটু একটু, এটাকে আমি আবার ইউটিউব জার্নিতে কাজে লাগিয়ে দিলাম। একেবারেই আমি নতুন ইউটিউব প্ল্যাটফর্মটা কি ভালো করে বুঝি না, কিভাবে এখানে কি করতে হয় মাত্র শিখতেছি। তো সেই উদ্দেশ্যে আমরা যারা নতুন আছি, আমি আমার শিখা থেকে আর কি শেয়ার করছি। কেউ তো আমরা যারা নতুন, যাদের চ্যানেল আছে, যারা ইউটিউব জার্নিতে আসছি, কখনো ভুল করে হলেও আমরা ভিডিওটা টেনে টেনে দেখব না। কারণ ওই যে ভাবতেছি যে যে আপুর ভিডিওটা দেখছি বা ভাইয়ার ভিডিওটা দেখছি, সে তো আর দেখছে না, একটা লাইক দিয়ে দিলাম, কমেন্টস করে দিলাম, ভিডিওটা টেনে টেনে দেখে। কিন্তু ওই যে বলে যে দিন শেষে তো একজন উপরে আমাদের আছে, প্রাকৃতিকভাবে যে একটা রিভেঞ্জ সেটা হবেই আমাদের। কারণ আল্লাহর মায়ের দুনিয়ার বাইর, আর আল্লাহ বলছে যে কাউকে ঠকিয়ে নিজে কখনোই জেতা যায় না। আর এটা আমি একেবারে মনে প্রাণে বিশ্বাস করি, কারণ যে আমার আল্লাহর সব মিথ্যা হবে, আমার আল্লাহর ঘোষণা কখনো মিথ্যা হবে না। তো এই জন্য আমরা যারা নতুন ইউটিউব চ্যানেলে আসছি, ইউটিউব জার্নিতে আসছি, আমাদের সময়টাকে কাজে লাগাতে চাচ্ছি, কখনোই ভুল করেও আমরা শুধু সাবস্ক্রাইব করলাম, তারপরে তার ভিডিও দেখলাম না, ভাবলাম তার ক্ষতি করতেছি, সাবস্ক্রাইব করছি, এখন আর দেখব না। কিন্তু এতে তো শুধু আমার একা ক্ষতি হচ্ছে না, ক্ষতি দুজনেরই হচ্ছে। লাইক দিলাম না, ভিডিওটা টেনে টেনে দেখলাম, অল্প একটু দেখে একটু কমেন্টস করে গেলাম, একটা স্টিকার দিয়ে গেলাম কমেন্টসের মাধ্যমে। কখনোই
আরো কাছে ঠিকই আছে, বেশি ব্যথা।
উন্নতি করা যাবে না। সে ভাবতেছে ওই আপু দেখলো না, ভাইয়া দেখলো না, তাতে কি হইল, কিন্তু না, এতে আমরা যারা এই চ্যানেলে আসছি দুজনেরই ক্ষতি হইল।
সব সবসময়
তো আমরা কখনোই যারা নতুন এখানে কখনোই আমরা ভুল করেও এই কাজগুলা করব না। অবশ্যই অবশ্যই আমরা প্রথমে কিছুক্ষণ দেখার পর লাইক দিব, তারপর ভিডিও অনুসারে কি সম্পর্কে ভিডিও সেটা দেখে ওই অনুসারে আমরা গঠনমূলক একটা কমেন্টস করব। তারপর প্রতিদিন চেষ্টা করব ওই আপু ভাইয়ার প্রতিদিনের ভিডিওর সাথে সাথে পুরাতন একটা করে ভিডিও দেখে দেওয়ার জন্য, তাহলে রিটার্ন ভিউ আসবে। আর এই রিটার্ন ভিউর মাধ্যমে আমাদের চ্যানেলটা গ্রো করবে খুব তাড়াতাড়ি, আর ওয়াচ টাইমটাও খুব তাড়াতাড়ি আমাদের গেইন হবে। তো এই জন্য আমরা সবাই এটাই আশা রাখবো সবার কাছে। তো আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে আপনাদের কাছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন। এতে করে আমি যখন ভিডিও আপলোড দিব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন। সাথে করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে চ্যানেলটির সাথেই থাকবেন। আর যারা আমরা নতুন, অবশ্যই অবশ্যই ভিডিও দেখার পরে আমরা ভিডিওগুলোকে শেয়ার করে দিব, তাহলে এতে করে আরও অনেকের কাছে আমাদের ভিডিও, সবার ভিডিওগুলো পৌঁছে যাবে, সবার মাধ্যমে আমরা উপকৃত হব। তো এই তো আল্লাহ আজকে যা রিজিকে রেখেছে, ভর্তা, ভাজি, shutki.
বেশি না।
তো এই তো পরে মেয়েটার জন্য ভাত নিলাম, মেয়েটাকে খাওয়াই দিব। তো কথার মধ্যে অনেক ভুল ভ্রান্তি অবশ্যই আছে, মানুষ মাত্রই ভুল হয়, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য অবশ্যই দোয়া করবেন। আমিও ইনশাল্লাহ সবার জন্য দোয়া করব। আর সবাই অবশ্য মাথায় রাখবো যাতে ফুল ভিডিওটা দেখে গঠনমূলক কমেন্টস এবং শেয়ার করে দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।